যাদের লিঙ্গ উত্থান হচ্ছে না, লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, বীর্য অতীব পাতলা, বিশেষ মুহূর্তে দুর্বল, সে সমস্ত পুরুষ ভাইরা খাবেন। গোপন রোগের শতভাগ নিশ্চিত ফলপ্রসূ করে থাকে, অর্থাৎ গোপন রোগের মহা ঔষধ এই শিলাজিৎ। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। শিলাজিৎ, শিলাজিৎ কি, কেন খাবেন, খেলে কি উপকার হয়? শিলাজিৎ ভারত পাকিস্তানের বড় বড় পাহাড়ি অঞ্চলে, অর্থাৎ পাহাড়ের দেহে জন্ম নেওয়া একটা পদার্থ, প্রায় পাঁচ হাজার বছর আগে এটা আবিষ্কার হয়েছে, এটাকে শিলাজিৎ বলে। অবশ্যই মহিলা গর্ভবতী হলে খাবেন না। এটা অত্যন্ত পাওয়ারফুল খনিজ পদার্থ, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আরো আয়রন, আরো অনেক শক্তি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই শিলাজিতের মধ্যে রেখেছে, এই শিলাজিতের মধ্যে রেখেছে, যেটা মানব দেহের বহু রোগের প্রতিকার এবং রোগ প্রতিরোধক, বিশেষ করে গোপন রোগের শতভাগ নিশ্চিত ফলপ্রসূ করে থাকে, অর্থাৎ গোপন রোগের মহা ঔষধ এই শিলাজিৎ। কখন কিভাবে খাবেন? প্রতিদিন রাতে কোন পুরুষ খাবেন? যাদের লিঙ্গ উত্থান হচ্ছে না, লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, বীর্য অতীব পাতলা, বিশেষ মুহূর্তে দুর্বল, সে সমস্ত পুরুষ ভাইরা খাবেন। প্রতিদিন রাতে খাওয়ার পরে এক গিলাস কুসুম গরম দুধের সাথে মাত্র দুই গ্রাম দুধের সাথে গুলিয়ে খেয়ে নেবেন দুই থেকে তিন মাস ইনশাআল্লাহ। যে চারটা কথা বলেছি, গোপন রোগের শতভাগ আপনি সুস্থতা অবলম্বন করতে পারবেন। ভেজাল যুক্ত, কেমিক্যাল যুক্ত খাবার অবশ্যই আপনাকে পরিহার করতে হবে। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার পরিহার করতে হবে। সেভেন আপ, কোকা কোলা জাতীয় যত কোমল পানি আছে সব পরিহার করতে হবে যদি আপনি সুস্থ হতে চান। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।